সঙ্গে থাকা যায় না। যেখানে মনের কোনো মিল নেই সেখানে এক ছাদের তলায় থাকার কোনো ইচ্ছেও আমার নেই। কিন্তু আপনারা আমার সন্তানকে আমার থেকে কেড়ে নিতে চাচ্ছেন, তা আমি কিভাবে সহ্য করব? এটা তো কখনোই হতে পারে না। এখানে আমার কিছু করার নেই। আপনার স্বামী নিজে দাঁড়িয়ে থেকে দায়িত্ব নিয়ে এটা আমাকে লিখতে বলেছিলেন যে তার সাথে আপনার ডিভোর্স হয়ে যাওয়ার পর আপনাদের একমাত্র বাচ্চার দায়িত্ব যেন মেয়ের বাবা পায়। তাই আমি বাধ্য হয়ে এটা করেছি। এবার আপনার সন্তান যদি আপনার কাছে থাকতে চায় সেটা আলাদা কথা। নাজমা তার মেয়েকে কোলের কাছে টেনে নিয়ে বলল, মুস্কান, তুমি কি সত্যি আমার সাথে আর থাকতে চাও না? তোমারও কি মনে হয় যে আমি তোমার উপর অত্যাচার করি, সব সময় তোমাকে শাসন করি? আমি তোমার সাথে থাকতে চাই না। আমি আমার বাবা আর আমার ঠাম্মার সাথেই থাকতে চাই। তুমি সব সময় বাড়িতে ঝগড়া করো। চোখের জলে ভাসতে ভাসতে নাজমা উকিল সাহেবের কাছ থেকে কাগজটা সই করে দিল। তারপর নিজের যাবতীয় কাগজ গুছিয়ে উকিল বাড়ি থেকে বের হয়ে গেল। তুমি এবার যেতে পারো, আমরা আমাদের মুস্কানকে ভালো রাখতে পারবো। যত সব ফালতু মেয়ে। এই ঘটনার পর কেটে গেছে অনেকগুলো দিন। একদিন রাকিব কাজ থেকে ফিরে এসে লক্ষ্য করল তার একমাত্র মেয়ে মুস্কান মুখ বুজে খাটের উপর চুপচাপ বসে আছে। রাকিব তার মেয়েকে জিজ্ঞাসা করল, কি হয়েছে মুস্কান, তুমি এভাবে চুপচাপ মুখ গোমরা করে বসে আছো কেন? বাবা, আমার ভীষণ ক্ষুধা পেয়েছে। আজ বাড়িতে মাংস রান্না হয়েছে, কিন্তু আমি এখনো ভাত খাইনি, আমাকে কেউ খেতেই দেয়নি। রাকিব মেয়েকে সাথে নিয়ে মায়ের কাছে গিয়ে বলল, আমি না হয় অফিসে গিয়েছিলাম, তাই বলে তুমি মেয়েটাকে না খাইয়ে রাখবে? একদিনই তো খাওয়াতে একটু দেরি হয়েছে, এতে এত গলা চড়িয়ে কথা বলার কি আছে? তোর মেয়ে যা জেদি, ওকে খাওয়াতে গেলে কি খায়? এবার থেকে হয় তুই ওকে খাইয়ে অফিসে যাবি, আর না হলে অফিসে যাবি না। তোর মেয়ের দায়িত্ব আমি আর নিতে পারবো না। এত হাড় জ্বলুনে যে হাড় মাস জ্বালিয়ে শেষ করে দিল তোর মেয়ে। সেদিন উকিল সাহেবের সামনে মেয়েটা কত আবদার করে বলেছিল সে তার ঠাম্মার কাছে থাকবে, কিন্তু তুমি যেভাবে মেয়েটার সঙ্গে আচরণ করছো তাতে মেয়েটা আর কোথায় যাবে? একদিনে মেয়েটার চেহারার হাল হয়েছে কেমন দেখেছো? নিজেরা মাংস এনে রান্না করছো, সবই তো আমার টাকায়, আর আমার মেয়েটাকে খাওয়ানো হয়নি। এসব দেখার পর আমার কি একটু এই সংসারের জন্য টাকা খরচ করতে ভালো লাগবে মা, বলো তো? টাকার গরম দেখাস না, তোর টাকা তোর কাছেই রাখ। আজ বুঝতে পেরেছি মা, আজ সত্যি আমি বুঝতে পেরেছি। নাজমা অকারণে বাচ্চার গায়ে হাত উঠাতো কেন? তুমি যেভাবে দাঁত চিবিয়ে কথা বলো তাতে প্রত্যেকটা মানুষেরই মেজাজ বিগড়ে যায়। তুমি তো আমার বাচ্চাটাকে খাওয়াতে পারোনি, আর এই খাবার পড়বার ঝামেলার জন্যই আমি আমার স্ত্রীকে বাড়ি থেকে বের করে দিয়েছিলাম। আজ মনে হচ্ছে আমি অনেক বড় ভুল করে ফেলেছি। অন্তত তাকে একবার বোঝা উচিত ছিল, কারণ সে আমার বাচ্চার মা। এত দিন ধরে নিরলস পরিশ্রম করে গেছে সংসারের জন্য। কোনো কাজ করার আগে দশবার ভাবা উচিত, সেটা আমি আজ হাড়ে হাড়ে বুঝতে পেরেছি। কথা শেষ করে কান্নায় ভেঙে পড়ল রাকিব। বন্ধুরা, আমার এই গল্পটি যদি আপনাদের কাছে বিন্দু পরিমাণও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার দিয়ে।